পহেলা অক্টোবর থেকে সুপার শপে পলিথিন শপিং ব্যাগ এবং পলিপ্রপিলিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্যদিকে প্রাণ প্রকৃতি সংরক্ষণে মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে ড্রেজার দিয়ে মাটি উত্তোলনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন তিনি। আর গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা জানিয়েছেন, দখলদারদের ছাড় দেয়া হবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রমত্তা পদ্মা ও ধলেশ্বরীর বুক চিরে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা প্রায় ৬,৫০০ একরের আড়িয়াল বিল দিন দিন দখল দূষণে বিলটি হারাচ্ছে তার পুরনো রূপ। সাম্প্রতিক সময়ে বিলটি ঘিরে সাইনবোর্ড ঝুলিয়ে মহা উৎসবে নেমেছে আবাসন প্রকল্পের নামে রাজনৈতিক ক্ষমতাসীন ভূমিদস্যুরা। সোমবার মুন্সিগঞ্জের জলাধারটি পরিদর্শনে যান অন্তর্বর্তীকালীন সরকারের বন, পরিবেশ ও গৃহায়ন উপদেষ্টা। সাথে ছিলেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা।
বিলটার জন্য আসলে একটা সমন্বিত রক্ষা প্রকল্প হতে হবে, কারণ এই বিলটা কিন্তু শুধুমাত্র মুন্সিগঞ্জের বিল না, এটা তো আমাদের সকলের একটা বিল। এটাকে জাতির কাছে পরিচিত করাটা যেমন জরুরি, এই বিলটাকে কেন্দ্র করে অন্যান্য বিলে যে দখল চলছে সেটার ব্যাপারেও একটা বার্তা দেওয়াটা জরুরি। আমরা গাজীপুরের বেলাই বিলেও একই কাহিনী চলছে।
ভূমিদস্যুরা যে অবৈধভাবে জায়গা দখল করে এখানে এই জীব বৈচিত্র্য ধ্বংস করার চেষ্টা করে, এখানে নানা রকম স্ট্রাকচার বানানোর চেষ্টা করে, এটা আমরা বাধা দিব।
এর আগে শ্রীনগর উপজেলা পরিষদে আড়িয়াল বিল সম্পর্কিত উপস্থাপনা ও ব্রিফিংয়ে অংশ নিয়ে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি ও স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে মানুষের কথা শোনেন সরকারের এই দুই উপদেষ্টা।
আপনাদের কাছে অনুরোধ, কোথাও ড্রেজিং এর সংবাদ পেলে আমাদেরকেও জানাবেন, ডিসি মহোদয়কেও জানাবেন।
সচিবালয়ে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে স্টেক হোল্ডারদের সাথে সভা করেন পরিবেশ উপদেষ্টা। জানান, ১ অক্টোবর থেকে সুপারশপে পলিথিন ও পলিপ্রোপিলিন ব্যাগের ব্যবহার করা যাবে না। বস্ত্র ও পাট মন্ত্রণালয় এক সপ্তাহের মধ্যে পাটের শপিং ব্যাগের সরবরাহ নিশ্চিতের প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.